আমি যেটা বলেছি, আনএডেড আরও 700 মাদ্রাসার মতো, হ্যাঁ, 700 মাদ্রাসাকে আমরা রেকগনাইজ করব।
আপনি 2011 সালে আপনি ক্ষমতায় এসেছিলেন 10,000 আনএডেড মাদ্রাসাকে অনুমোদন দিবেন বলে। আপনি কত মাদ্রাসাকে অনুমোদন দিয়েছেন? 235টা, 235। এদের টিচার ইনচার্জের বেতন কত? 14,000। এমএ পাস করাদের বেতন কত? 12,000। বিএ পাসের 6,000, ক্লার্কের 5,500, পিয়নের 5,000 টাকা। একটা ওই 235 আনএডেড মাদ্রাসাতে মিড ডে মিল হয় না, একটাও পায় না। আবার গল্প পাচ্ছেন 735টাকে দেব। আর যেটা আপনি করতে পারবেন না, কসমিন কালে করতে পারবেন না, খাজেরি মাদ্রাসার অনুমোদন সার্ভে করার নাম করে ললিপপটা ঝুলিয়ে লোকসভা ভোটের বৈতরণীটা পার করতে চাইছেন। আর অসত্য কথাগুলো ববি হাকিম আর সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মুখ থেকে বলিয়ে নিতে চাইছেন পচা বিরিয়ানি খাইয়ে। আপনার এই রাজনীতি বন্ধ। West Bengal government sponsor recognise unaided মাদ্রাসা টিচাররা কতগুলো চিঠি করেছে আপনাকে, কতবার বিকাশ ভবনে গেছে, দেখুন সব কাগজ ডকুমেন্ট নিয়ে বলছি আমি। যে 235টা আছে তাদের অবস্থা দেখুন, বাচ্চাদের পোশাক নাই, মিড ডে মিল পর্যন্ত পায় না, শুধু সরকারি বইগুলো কিছু পাঠানো। তাই এই হাফ দাঁড়ি কেটে রেখে দেওয়ার মতো এই ব্যবস্থাপনার মধ্য দিয়ে আপনার একটাই লক্ষ্য, সংখ্যালঘু ভোট 30-32% যা হয়েছে, যা করেছেন, সেটাকে একদম রিজার্ভ করে নিতে হবে। তারপরে তো লাগিয়ে দিব, পাহাড়ে 11টা জনগোষ্ঠী বোর্ড আছে।